একটা cat 6 কেবলের মাথা যেভাবে লাগাতে হয়, cat 6 কেবলের পিন বা land কেবলের পিন, এই ভিডিওতে দেখাবো কিভাবে একটি land কেবলের পিন লাগাতে হয়। প্রথমে ভালো করে কেবলটি তার বের করে নিতে হবে।
এক সাইড আলাদা করে নিয়ে মনে কর যে কোনো এক কোনাতে হিরো করতে হবে।
এখানে 8 তারের একটি কেবল ব্যবহার করা হচ্ছে, কোথাও কোথাও আবার 4 তারের কেবল ব্যবহার করাও যায়।
এই সাইডেও যেরকম দিতে হবে, অপোজিট সাইডেও সেরকম দিতে হবে।
প্রথমে কেবলগুলোর প্যাচ ছাড়িয়ে নিয়ে সমানভাবে সুন্দরভাবে কেবলটা
মনে কর নীলটার সাদা আগে, তারপরে যে কমলাটার
সোজা করে নিতে হবে। এই যে আমি যেভাবে নিচ্ছি, তারপরে এগুলো কেবল হোল্ডার বা পিনের মাথায় সেট করতে হবে।
সাদা, তারপরে এর সাদা। মনে কর উল্টে গেলে এপাশে উল্টে যাবে।
একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সব সময় একটা জিনিস লক্ষ্য রেখে কাজটা করলে সুন্দর হবে। এর কালারটা এই সাইডে যে কালারগুলো দেওয়া হবে অপোজিট সাইডে সেমভাবে কালারটা দিতে হবে, যাতে উল্টে পাল্টে না যায়। একটার জায়গা আরেকটা হলে কেবলটা আর কাজ করবে না।
এই যে এরকম ধরে মনে কর এই সাইড এবার চাপ দিলে হয়ে গেল,
আর এই হোল্ডারগুলো একবারই এক চাপ দিলে পরবর্তীতে এই হোল্ডারে আর কোনো কাজ হয় না, ওয়ান টাইম। এই হোল্ডারগুলো একবার চাপ দিয়ে ছেড়ে দিলে পরবর্তীতে আর এই হোল্ডার দিয়ে কাজ করা যাবে না।
চলে গেল। এই পাশ এবার ঢুকাই দিয়ে একটা চাপ দিলে ওকে
চাপ দেওয়ার আগেই তারটা সুন্দরভাবে ঢুকিয়ে নিতে হবে। এবং এর অপোজিট সাইডেও
খুলবে না।
যে কালারের পাশে যে কালার থাকবে এই সাইডে, অপোজিট পাশেও সেই কালারের পাশে সেই তারগুলো দিতে হবে, না হলে কাজ করবে না কেবলগুলো।
এবার এই পাশে ছাড়াই নিয়ে
এই সাইডের মাথাটাও সেমভাবে তারের মাথাটা ছাড়িয়ে নিতে হবে, নিয়ে সেমভাবে আগের সাইডে যেভাবে একটার পর একটা কালার মিক্সড করে দেওয়া হয়েছে সেভাবে দিতে হবে। কালার যেন না উল্টে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
এটা যেরকম করলাম, নীলের সাদা,
আর পরবর্তীতে অন্যান্য ভিডিও, নতুন নতুন বিষয়ের ভিডিও পেতে, ইলেকট্রিক্যাল যে কোনো ধরনের ভিডিও, মোবাইল সার্ভিসিংয়ের কোনো ভিডিও পেতে পেজ বা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন।
তারপরে নীল, কমলা সাদা, কমলা
আর ভিডিওটির ব্যাপারে কমেন্ট করতে ভুলবেন না।
এর সাদা,
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ক্যাপিটটি লাগানোর আগে অপোজিট সাইডের ক্যাপিটের সাথে কালারটা মিলিয়ে নিতে হবে, তার কালারটা ঠিক আছে কিনা।
এবারে যা থাকবে সেম। তাই
ঠিক থাকলেই তারপরে লাগিয়ে দিতে হবে। এখানে একটা কালারও যদি মিসিং হয়ে যায় বা উল্টে যায় তাহলে আর কেবলটি কাজ করবে না। কেবলের মাথা সবগুলো সমান রাখার চেষ্টা করবেন।
এখন এটা হোল্ডারে দিয়ে চাপ দিলেই কমপ্লিট। নতুন নতুন বিষয় জানতে কমেন্ট করতে পারেন।